এই মতুয়া সমাজের মানুষ SIR এর ফলে আতঙ্কিত হয়ে রয়েছেন, দ্বিধাগ্রস্ত হয়ে রয়েছেন এবং আজকে যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে গাইঘাটাতে সব থেকে বেশি যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। কি বলবেন?
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি দেশের সরকার, রাজ্যের সরকার SIR-কে ব্যবহার করতে চায় নিজেদের ভোটে জেতা বা হারার কৌশল হিসাবে, তখন সেখানে যারা এই ধরনের এবং এই সম্প্রদায়ের যে সমস্ত জায়গায় মানুষের আছেন তারা বিপদে পড়েছেন, ভারতবর্ষেও পড়েছেন, আমাদের এই পশ্চিমবঙ্গেও পড়ছেন। ফলত বাংলাকে বাঁচাও মানে বাংলার বিভিন্ন সম্প্রদায়কে বাঁচাও, বাংলার বিভিন্ন সংস্কৃতিকে বাঁচাও, তার বৈশিষ্ট্যকে বাঁচাও, তার শেকড়কে বাঁচাও। ফলে আমরা যদি পঞ্চানন বর্মার জন্মভিটেতেও গেছি, বাবাইয়া সম্রাট আব্বাসুদ্দিনেরও জন্মভিটেতে গেছি, তো আমরা এই ঠাকুরবাড়িতেও এসেছি, আমরা বিড়ি শ্রমিকের উঠোনেও দাঁড়িয়েছি, চা বাগানের শ্রমিকের কুলিকামিন বস্তিতেও গেছি, জুট মিলের বাইরেও দাঁড়িয়েছি, বন্ধ স্কুলের কারখানা, বন্ধ স্কুলের গেটেও আমরা দাঁড়িয়েছি।
আপনি রীতিমতন বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে একজন BDO ছাড়া পাবে না, ঘেরাও হয়ে যাবে।
আমরা বলেছি ভিটে মাটি যদি কেউ ছাড়া করতে চায় তাহলে BDO ঘেরাও হবে, আর যদি ভোটার লিস্ট থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তো কমিশনকে দায়িত্ব নিতে হবে না? তাহলে যে দায়িত্ব তোমার, সেই দায়িত্ব তুমি যদি না নাও, আমি তোমাকে ছেড়ে কি করে দিই ভাই? তুমি তো রেসপন্সিবিলিটি নেবে, তুমি তো তার জন্য এই ভারতবর্ষে তোমাকে একটা চেয়ার দেওয়া হয়েছে, তোমার একটা নির্দিষ্ট রেমুনারেশন আছে, তোমাকে সেই কাজ করানোর জন্য একটা সিস্টেম তোমাকে হেল্প করছে, তারপরেও তুমি বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে দেবে? তারপরে তারা একটা প্লাস্টিকে 5টা কাগজ ভরে নিয়ে চারিদিকে দৌড়ে বেড়াবে আর তোমরা সব ঠান্ডা করে বসে থাকবে, এ তো চলবে না।
মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে যে হিয়ারিংয়ে যে ধরনের কাগজপত্র চাওয়া হচ্ছে, মতুয়ারা বলছে যে এত কাগজ কোথা থেকে পাবো? তারা ছিন্নমূল হয়ে এই দেশে এসেছিল, ওই দেশ থেকে রীতিমতো তারাকে এই দেশে এসে রাতের অন্ধকারে তারা বলছে যে
প্রথম কথা, SIR এর কাজই নয় নাগরিকত্ব যাচাই করা। সর্বজনীন ভোটাধিকার স্বীকৃতির আইনে যা আছে সেই আইনে একজন ভোটারকে 18 বছর প্রাপ্তবয়স্ককে ভোটার লিস্টে নাম তুলতে গেলে যে 4-5টি কাগজ, যে দু একটি কাগজ দিতে হয়, সেই কাগজেই তো ভোটার লিস্টে নাম উঠেছিল। আর এই নাম তো আপনারাই তুলেছিলেন, তাহলে আজ কেন নতুন করে চাইছেন? তাহলে আপনার ধারাবাহিক কাজে কোথায় ছিল আপনার কাজকর্ম? সেইটা আসল কথা হচ্ছে এই গোটা সম্প্রদায়কে নির্দিষ্ট দুটি রাজনৈতিক দল তাদের চেয়ার পাওয়ার জন্যে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছেন, তাদের এই ধরনের বিভিন্ন উদ্বিগ্নতা এবং তাদের এই সমস্যাগুলোকে, তাদের এই যা যা তারা অস্থিরতার মধ্যে ভুগছেন সেই অস্থিরতাকে ব্যবহার করে আজকে অস্থিরতাকে, উদ্বিগ্নতাকে ব্যবহার করে নিজের চেয়ার যখন পেয়ে গেছেন তখন চেয়ার বাঁচানোটা বড় হয়ে গেছে, এনাদেরকে ফিরে অস্থিরতা এবং উদ্বিগ্নতায় ফেলে দিয়েছেন। এই গোটা মতুয়ারা তো এক ছিলেন, কই কোনোদিন তো কোনো সমস্যা হয়নি।
এই মাটিতেই তো ওনারা জন্মেছেন, বড় হয়েছেন, চাকরি বাকরি করেছেন, এই মাটিতেই তাদের যা কাজ করার সেই কাজ করেছেন। আজকে হঠাৎ করে তিন টুকরো কারা করে দিল, কেন করে দিল? এই তিন টুকরো করার পিছনে স্কুল, মিড ডে মিল, কারখানা, কাজ, বিকাশ, উন্নয়ন, তার কোনো এজেন্ডা আছে কি? একটা যদি পাইপ লাইন হয় সেখানে সবাই তো জল খাবে, একটি স্কুল হলে সবাই পড়বে, তাহলে তিন টুকরো করার কি প্রয়োজন ছিল? সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, চেপে গেছে মঞ্চে, চেয়ার পেয়ে গেছে, তারপরে সেখানে সিঁড়িগুলোকে এরা লাথি মেরে ফেলে দিতে চাইছে। আমরা বাংলা বাঁচাও যাত্রাতে এনাদের সবাইকে বলতে চাইছি, এক থাকুন, আমরা সঙ্গে আছি, গোটা পশ্চিমবঙ্গ আমরা এক থাকার চেষ্টা করছি।
খসড়া তালিকা এখনো পর্যন্ত প্রকাশিত হয়েছে, এতে কোনো গলদ পেয়েছেন?
দেখাশোনা চলছে, আমরা বাংলা বাঁচাও যাত্রায় আছি। আমাদের পার্টির অন্যান্য যে সমস্ত কমরেডরা এই কাজে আছেন তারা দ্রুততার সাথে তাদের কথা বলবেন। আমাদের পার্টির রাজ্য সম্পাদক বাংলা বাঁচাও যাত্রাতেই আছেন। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের যেটা স্পষ্ট বক্তব্য নির্দিষ্ট সময় আপনাদেরকে অবশ্যই জানাবো, রাজ্যের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।